গাইস জাস্ট ওয়াও, আপনারা দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এইখানে এটা হচ্ছে, এটা কয় কালার?
এটা 7,
এটা 7 লেয়ারের চা। এই যে চাটা দেখতেছেন এটার মধ্যে 7টি লেয়ার রয়েছে। আর এই মুহূর্তে যে চাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা তো ভাই কয়টা রয়েছে?
এটাতে 8 লেয়ার।
এই চাটাতে 8টা লেয়ার রয়েছে। 8 লেয়ার মানে স্তর রয়েছে, এক একটা কালার এক এক ধরনের।
আটটা লেয়ারে
আপনারা দেখতেছেন
আটটা লেয়ারে 8 রকমের টেস্ট থাকবে।
8টা লেয়ারে প্লাস 8 রকমের টেস্ট থাকবে। অসাধারণ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে আরেকটি চা দেখাচ্ছি। ভাইয়া এটা কয় লেয়ার?
5 কালার।
এই চাটাতে রয়েছে 5 কালার। মোট কথা এটাতে লেয়ার রয়েছে 5টা, 5 ধরনের টেস্ট হবে। অসাধারণ। এর আগে হয়তো আপনারা দেখছেন যে অন্য অন্য ভিডিওতে 7 লেয়ারের হয়, কিন্তু আজকে আমরা 5 layer, 6 layer plus 8 layer.
5 layer, 7 layer.
আজকে আমরা দেখাচ্ছি 5 লেয়ার, 7 লেয়ার প্লাস 8 লেয়ারের চা। আর এই সবগুলি চাতে কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়ে থাকে। আপনি কিন্তু এই যে হলুদ যে অপশনটা দেখতেছেন এখানে কিন্তু একটা টেস্ট পাবেন, তারপরে সাদা কালার যেটা দেখতেছেন এখানে আরেকটা টেস্ট পাবেন, তারপর দেখতেছেন যে কালো কালারের যে লেয়ারটা রয়েছে এখানে আসলে কিন্তু আরেকটা টেস্ট পাবেন। এরকম যতটা স্তর রয়েছে সবগুলো টেস্ট কিন্তু পাবেন। আর এইখানে আসতে হলে আপনারা অবশ্যই শ্রীমঙ্গল নেমে পর্যটক এরিয়া, যেটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেব। ভাই আপনাদের দোকানে বা এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে আদি নীলকন্ঠ টি কেবিন, রামনগর মণিপুরি পাড়া।
জুড়ে বলতে হবে।
আবার একটু জুড়ে বলবেন।
এটা হচ্ছে ঠিকানা হচ্ছে রামনগর মণিপুরি পাড়া, আদি নীলকন্ঠ টি কেবিন।
ঠিক আছে ভাই, উনি হয়তো বলছে। আচ্ছা এই যে কালারটা দেখতেছেন এই চাটার দাম কত আছে আপনার এখানে?
এটা হচ্ছে 7 লেয়ার, 7 লেয়ারের দাম 75, 75 টাকা পার কাপ।
গাইস আপনারা দেখতেছেন 7 লেয়ারের চা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 75 টাকা কিন্তু গুনতে হবে। 7টা টেস্ট কিন্তু আপনারা পাবেন। ভাইয়া এখানে যে চাটা দেখতেছি এইটার মূল্য কত?
এটা হচ্ছে 8 লেয়ার, এটা হচ্ছে 85 টাকা পার কাপ।
গাইস আপনারা দেখতেছেন 8 লেয়ারের যে চাটা এখানে আসলে কিন্তু আপনারা 85 টাকা দিয়ে এই চাটা পাবেন। আর এই চাটাতে 8টা লেয়ারে 8টা টেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অসাধারণ, জাস্ট এক কথায় ওয়াও। আর এখানে যে চাটা দেখতেছেন এটা হচ্ছে 5 লেয়ার। ভাই এই 5 কালারের চা যেটা, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা, শুধু 50 টাকা জাস্ট।
150 টাকা, শুধু 50 টাকা। গাইস আপনারা দেখতেছেন এই যে চাটি, এই চাটিতে রয়েছে 5টা কালার, আর 5টা কালারের 5টা টেস্ট পাবেন। আর এটার দাম জাস্ট অনলি 50 টাকা, জাস্ট অনলি 50 টাকা।
50 টাকা।
আমি ভাইয়ের সাথে কথা বলেছি। আচ্ছা ভাইয়া এখানে আপনাদের কি রকম কাস্টমার আসে প্রতিদিন
হ্যাঁ, মোটামুটি ভালো টুরিস্ট কাস্টমার। শ্রীমঙ্গলে যে টুরিস্টগুলো আসে, শ্রীমঙ্গলের যে সৌন্দর্য দেখতে আসে, সবগুলো টুরিস্টই আমার এখানে আসে এক কাপ চা হলে খেয়ে যায়।
এক কাপ চা খাওয়ার জন্য? গাইস আপনারা ভাইয়ের কথা শুনছেন। এখন
এটার নাম কি জানো? বাংলাদেশ এটা জার্মানিতে কিনা হয়।
আচ্ছা, একটু ওইদিকে যাবো। এটা 8 লেয়ার না? তুই কিন্তু ভিডিও মাথা গাড়িস না।
আচ্ছা দেখছি আমি।
এরপর আমি কথা বলার সাথে সাথে বাইরের সহকারে এই পুরাটা দোকানে মুভ করবে, ওই কোনা কর্নার পর্যন্ত, এই সাইডে আনার দরকার নেই। হ্যাঁ, বাইরে যেখানে বসে রয়েছে। গাইস, এই মুহূর্তে আমি হালকা এই চাটা টেস্ট নিতেছি। জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। আপনারা এখানে আসবেন, বিভিন্ন ধরনের চা কিন্তু এখানে পাওয়া যায়। আর আজকের ব্লগটি যারা আমার ভিডিও দেখেন বা Foyz Multimedia দেখেন, আপনারা অবশ্যই যারা ভিউয়ার্স আছেন শ্রীমঙ্গলে যদি আসেন অবশ্যই আপনারা এই চা স্টোরটি ভিজিট করে যাবেন এবং এখানে 7 লেয়ারের চা আপনারা উপভোগ করবেন। গাইস, তাহলে আজকের ভিডিওটি বেশি লম্বা করবো না, তবে এখান থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই আপনাদের।